অনেক সাধারণ মানুষও মনে করে সেই দলটা নিয়ে কিন্তু আমার মনে হয় একটু আলোচনা হওয়া দরকার এই অর্থে যে যারা ক্ষমতায় যাবে তারা আসলে ক্ষমতায় যাওয়ার পর কি করবে তারা কি আমাদের ভাগ্য পাল্টে দেবে দিতে পারবে এ কথা ঠিক বিএনপি বাংলাদেশে আমি আগের বিএনপির কথা বাদ দিটা অনেকের নেই আমাদেরও তো স্মরণে আছে যে আমরা যদি নব্বইয়ের পর থেকে ধরি বিএনপি দুই দুইবার ক্ষমতায় এসেছিল আসলে আরো একবার এসেছিল সালে নবเชলে অল্প সময়ের জন্য ওটা আসার মত কিন্তু তুলনায় ভাবে তারা দুই দফা ক্ষমতা ছিল তারা কেমন করেছে কি করেছে না করে সেটা অনেক দিন স্থিতিতে এখন জয় জয় করছে সেই পরিস্থিতির কথা উদানি নাও ঝে নাও ঝেবে একাই মাঝে আমরা দেখেছি এরপর দ্বীনকে নেতৃত্ব একটা বড় ধরনের পরিবর্তন এসেছে কিন্তু মূল নেতৃত্বে তারক রহমান এসেছেন এবং উনি ইদানিংকালে গত কয়েক বছরে ওনার কথাবার্তায় আচার আচরণে বিভিন্ন কর্ম কাজে মানে কখনো কান আমরা যে পরিবর্তন দেখছি যে আধুনিকতা দেখছি সেটা আমাদেরকে আশাবাদী করে তুলেছে কিন্তু সমস্যাটা হলো কি তারেক রহমানের যদি দলের মূল নেতা হয় এই মূল নেতা চিন্তা ভাবনা বা কর্মকাণ্ড বা পরিণতি বোধ এটা কি আমরা বিএনপির সকল স্তরে তার কোন প্রতিফলন দেখতে পাচ্ছি এই আলোচনাটা করার জন্য আজকে আজকের এই আলোচনার অবতারণা আমরা কি দেখছি গত কয়েকদিনে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির বিভিন্ন তৃণমূল পর্যায়ে মাঠ পর্যায়ে আমরা কিন্তু বিএনপির চাঁদাবাজির একটা মহোৎসব দেখতে পাচ্ছি যে চাঁদাবাজির কাজগুলো আগে আওয়ামী লীগের লোকরা করতো আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক লোকজন করতো সেটা কিন্তু বিএনপির অনেক লোকজন করছে বলে আমরা অভিযোগ পাচ্ছি আমি নিজেও একটা আমার এখানে আমার এই চ্যানেলে আমি একটা জড়িত মতো করেছিলাম সেই জরিপে আমি প্রশ্ন করেছিলাম যে প্রত্যন্ত অঞ্চলে যে চাঁদাবাজি চলছে এখন আর সেই চাঁদাবাজিতে আসলে টাড়া করছে দলের থেকে 70 শতাংশের বেশি লোক বলছে যে বিলের বিপক্ষে করছে চলুন আমরা বিলের নামটা তো পুরো শুনতে পাবো আমরাটিকে শুনতে পেতে চাই না একটা কোণ একটা উষহত আছে আমাদের তো অনেক বড় দল এইজন্য পারি না কোথায় আমাদের নেতা তার আহ্বান পুরো তো অনেক কি দল থেকে বের করে দিচ্ছেন এবং দলের পক্ষ থেকে অনেক জায়গায় মামলা পর্যন্ত করা হচ্ছে এরকম ইতিহাসে আসলে নাই অতীতে নাই কিন্তু আমি কখনো আগে দেখিনি যে দলের একজন মানে তৃণমূল পর্যায়ের কর্মী অপরাধের জন্য দলের পক্ষ থেকেই মামলা করা হয় আগে দেখিনি এটা অবশ্যই একটা ইতিবাচক ব্যাপার খুব ভালো ব্যাপার কিন্তু সেটা কি অন্য অন্য এলাকার জন্য প্রভাব বিস্তার করতে পারছে অন্য অন্য এলাকার নেতাকর্মীকে বিন্দু মাত্র বিচলিত করতে পারছে পারছে না কেন পারছে না এটা কি গবেষণা করে দেখেছেন কেন পারছে না আর কোন কাজ না মূল কাজ হল যে অন্যান্য জায়গায় এই দলের কি ভুনে কেন্দ্রীয় লিডার অথবা আঞ্চলিক লিডার তারা কিন্তু ওই লোকগুলিকে এক ধরনের আশ্রয় দিচ্ছে আরে তোমরা যখন দল চালাতে চাচ্ছেন সেটা কি পাচ্ছেন এই যে আশ্রয়টা দিচ্ছেন মানে জেলা পর্যন্ত লোক পার্টি কেন্দ্র পর্যন্ত লাইন নেই আছে কেন্দ্রের অনেক নেতাকে তাকে সাপোর্ট করেন না করেন করেন যদি বাস্তবতা

বিএনপির লোকটা তার উপরে থামাতে গেল এই বাচ্চুমান ইসাপুর ইমরান বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজ আলমের বাবা সেহেতু বিএনপি করতেই পারে তা কোনো প্রবলেম নাই কিন্তু লক্ষ্য করুন তার দুটো পরিচয় একদিকে সে বিএনপি কারণ বিএনপির একজন নেতা আরেকদিকে উনি একজন উপদেষ্টার পিতা এরকম একজন ব্যক্তিকেও কিন্তু বিএনপির ছাত্রলীগের জন্য তাকে ধরতে গেল মারতে গেল বাধা দেওয়ার কারণে তার উপরে অ্যাটাক করলো কারণ আমার প্রশ্ন হলো ছাত্রলীগের জন্য সে তার বাড়িতে শুনে নিয়ে তাকে বিএনপির ছাত্রদের লোক মারতে যেতে হবে কেন এটা খুব নীতি কাজ

বাচ্চু মোল্লা সাহায্যে তাদেরকে থামাতে গেলেন অন্যায় করেছেন অন্যায় করেননি তিনি একটা ভালো কাজ করেছেন তো তাকে সবাই চেনে লোকটা বিএনপি করে এবং তার উপর সে মাহফুল আলমের বাবা সেই সময় তারা গুরুত্ব পায় তো সেই লোকটাকে আপনার ছাড় দিলেন না তাকে মারলেন মিলে আহত করলেন তাকে হাসপাতালে যেতে হল এটি কি বিএনপি রাজনীতি আমার তো মনে হয় না আমি জানি তারে প্রমান সাহেবের যে সমস্ত কথাবার্তা শুনি তার সঙ্গে তো এই রাজনীতির কোনো মিল নেই এটা কেন হলো

করে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে প্রভাব বিস্তার করতে হবে কেন আপনি ক্ষমতা আছেন আর ক্ষমতা থাকলে প্রভাব বিস্তার করতে হবে কেন তা আপনি আপনার ক্ষমতা এসে গেছেন এরকম ভাবছেন আপনারা এই ধরনের ঘটাবেন মনে রাখবেন ক্ষমতা আপনাদের থেকে ততটা দূরে সরে যেতে থাকবে এ কথা মাথায় রাখবেন এদেশের মানুষ সব পারে এদেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে নিয়ে আসতে পারে আবার পায়ে নিচে ফেলে দিতে পারে দয়া করে এটা মাথায় রাখবেন ক্ষমতা এখন আসেন নাই ভাই আমরা তখন আরেকটা ঘটনা বলি এটাই সব ঘটনা

মানে একটা ভয়ঙ্কর পুরো এলাকায় একটা তন্ডক তৈরি করেছে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি তাদের মধ্যে কি হয়েছে না হচ্ছে কমিটি ঠিকঠাক মতো হয় না এই জন্য সাধারণ মানুষ কেন ভোগান্তির শিকার হবে আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে প্রশ্ন করতে চাই আপনারা জবাব দিন আপনাদের ঘরের সমস্যা সেই ঘরের সমস্যার জন্য পুরো এলাকার লোক কেন ক্ষতিগ্রস্ত হবে জবাব দিতে পারবেন কি দল করেন আপনারা দলের কিন্তু নিয়ন্ত্রণ নাই এই জন্য বাহাদুর করেন না এই জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে মারামারি করা হচ্ছে যানবাহন বন্ধ হয়ে যাচ্ছে কেন আপনাদের কে দিয়েছে ঘরের সমস্যা ঘরে মেটান কেন হয় এরকম এই কারণে হয় যে হাওড়া টুড়ি যেটা করা হয়েছে মার হয়ে করা হয়েছে পরিষ্কার কথা কারণ বিদ্রোহের যদি এত পাওয়ারফুল হয় তখন বুঝতে হবে ঝামেলা আছে

আপনি চাইলেই পারবেন শুনে দিন জাস্ট কে কত বড় নেওয়া ছিল কত বছর আগে কি করছিল ওগুলো বহুত দেখা আছে এগুলো দিয়ে চলবে না নতুন লক্ষ্যে আনেন নতুন লক্ষ্যে দায়িত্ব দেন যারা তাকে আবর্ষিক রাজনীতি করে তাদেরকে দায়িত্ব দেন তখন আমি আরেকটা ঘটনা বলি এটা দু হাজার সাতাশে মার্চের ঘটনা এটা চট্টগ্রামের ওই ডবল মুরিং থানার মিস্ত্রিপাড়া এখানে কি হয়েছিল ইফতার বিতরণীকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরের বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছয় জনা হতো আচ্ছা এই সংঘর্ষটাকে ঘরে বাধ্য হয়েছিল ঘরে বাধ্য হয় নাই রাস্তাঘাটে হয়েছে এই মানুষের ক্ষতি হয় দোষ সম্পর্কে মানুষের মধ্যে ধারণা কি দাঁড়িয়েছে এগুলো মাথায় রাখেন আপনারা মারামারি করবেন আরেকজন দেখবেন যে মাঝখান থেকে ঠিকই হালুয়া রুটি নিয়ে নিবে যখন চলে যাবো না তখন বুঝবেন এত নিশ্চিত হবেন না একানব্বই সালে কিন্তু আওয়ামী লীগ খুব নিশ্চিত ছিল এ তারা ক্ষমতা আসবে আমি মনে করি এখনো সময় আছে আপনারা সতর্ক হন যেটা বলে শেষ করতে চাই ওই দিন যেটা থেকে শুরু করেছিলাম মাহফুজ আল্লাহ বাবা মাহুল আলমের বাবার এই ঘটনার পর ওখানে একটা বিক্ষোভ মিছিল হয়েছে বিক্ষোভ মিছিল কে করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেতা নেতাকর্মীরা তার মানে বিএনপির লোক তার পক্ষে মিছিল করলো কে বৈষম্য বিরেছিল কেন বিএনপি কিন্তু মিছিল করল ছিল না এই ঘটনা প্রতিবাদ করার জন্য কি বিএনপি ছিল না বৈষম্য বিরোধী রাষ্ট্র হল বিএনপি এত ব্যায়া হয়ে গেছে আমি যদি উল্টো দিক থেকে বলি যত জায়গায় এখন ঘটনা ঘটে বিএনপি লোকজন আহত হয় সব জায়গায় কি বৈষম্যবৃ ছাত্ররা মিছিল করে বিক্ষোভ মিছিল করে কেন করে না তাহলে বিএনপির এই নেতাকে বৈষম্যবৃদ্ধি ছাত্ররা আপন মনে করলো কেন এদিকে মাহুদালের পিতা হিসেবে হিসাবে মাহমুদ তো বৈষম্যব্দ এখনো নাই সেটা সরকারের পার্ট তাহলে বৈষম্যবোধী ছাত্র আন্দোলনকে সরকারের পার্ট এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে কিন্তু দর্শক আমি তুললাম আপনারা আলোচনা করুন ভাবুন যে কে কার সঙ্গে কে কার পকেটে কার পান ভোঙরা কোথায় একবার ভাবুন